সম্মানিত ভিউয়ার্স, আজকে যাচ্ছি একটা সুন্দর জায়গায়। এটি হচ্ছে দুবাই লাভ লক ব্রিজ। এটা দুবাই থেকে হাত্তা রোডে আছে। আমার সাথে আমাদের দীর্ঘ অভিজ্ঞ সম্পন্ন সোহেল ভাই আছেন, পিছনে লিমন আছে, তারপরে নাজমুল ভাই আছেন। নাজমুল ভাই হ্যালো। হ্যাঁ, তো আজকে আমরা এই যুগলরা এখানে মিলে যাই। আমাদের আসলে কোনো গার্লফ্রেন্ড তো নাই, <laughs> যার ফলে আমরা একা একাই যাইতেছি। দুবাই লাভ লক ব্রিজে দেখা হবে, চলুন। ভিউয়ার্স, তো আমরা এখন যে পার্কিং এরিয়াতে আসছি, পার্কিং করছি, এখন আমরা ভিতরে যাব। আর এই পাশে আরেকদিন আমরা যাব ইনশাল্লাহ। এই যে এই পাশটাতে হচ্ছে কোরআনিক পার্ক।
সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে এলাম লাভ লক ব্রিজে। দুবাই এক শহর যেখানে স্বপ্নরা বাস্তবে রূপ নেয়। আকাশ ছোঁয়া ভবন আর বালুর ঝড়ের মাঝে এখন জন্ম নিয়েছে ভালোবাসার এক নতুন ঠিকানা, দুবাই লাভ লক ব্রিজ। প্রতিটি তালা এখানে বলে এক একটি হৃদয়ের কথা। প্রেম, বন্ধুত্ব, অঙ্গীকার, সব আবেগ এখানে তালাবদ্ধ হয়ে আছে অনন্তকালের জন্য।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি দুবাইয়ের মধ্যে সুন্দর একটা জায়গা, যেখানে বিশ্বাস করা হয় এই যে আমার পিছনে যেই ব্রিজটি বা সেতুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দুবাই লাভ লক ব্রিজ হিসেবে পরিচিত। মানুষ, প্রেমিক প্রেমিকারা বিশ্বাস করে থাকেন তাদের ভালোবাসার এই বন্ধনকে চির অটুট করে রাখার জন্য তারা তাদের তালার মধ্যে নামগুলি লিখে তারপর তারা এখানে ঝুলিয়ে রাখে এবং তাদের অবশিষ্ট যে চাবিটি থাকে সেটি তারা এই লেকের পানিতে ফেলে দেয়, এতে যেন তাদের এই ভালোবাসাটা চির অমর হয়ে থাকে। তো আজকে আমরা এমন সুন্দর একটি জায়গাতে এসেছি, অনেক দর্শনার্থী এখানে এসেছেন, বিশেষ করে প্রেমিক প্রেমিকারা এখানে বেশি এসে থাকেন। আমরা পেছনে দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী এখানে এসেছে। তো আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন লাভ লকের এই সুন্দর দৃশ্যগুলো।
সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেক অনেক তালা দেখতে পাচ্ছি, হাজার হাজার তালা। এরই মধ্যে আমরা খুঁজে পেলাম আমাদের বাংলাদেশের একটি যুগলের নাম খচিত একটি তালা। তো এখানে অনেক বাঙালি ভাই বোনরাও আসেন। এই তালা থেকে আমরা তার চিহ্ন জানতে পেরেছি। বিভিন্ন দেশের মানুষ এসে থাকেন, ইউরোপ, আমেরিকার, এশিয়ার। তো আমরা এমন একটি জায়গায় এসেছি, একজন আমরা দর্শকের মন্তব্য নেই, মতামত নেই, তারা এখানে কেন এসেছেন, চলুন তাদের কাছ থেকে শুনি।
अस्सलाम वालेकुम भाईजान, कैसे आप?
वालेकुम सलाम। ठीक है, मैं इंडिया से।
कहाँ से आया? इंडिया से आया।
हाँ,
तो आप इस जगह पर आया तो आपको कैसा लगा?
ये बहुत अच्छा एरिया है, very nice, very peaceful area, family को अच्छा लगेगा।
अच्छा, तो इस जगह पर आपको बहुत अच्छा कौन सा चीज अच्छा लगा?
हाँ, ये दोनों ब्रिज है ना, ये दोनों ब्रिज अच्छा लगता है।
हाँ,
ये टीनेज का है।
ये जो लॉक लगा है इस बारे में आप मालूम है?
ये मालूम, मैं हम 5 साल के पहले आया इधर, एक लोग लगाया, अभी अभी ढूंढ रहा है किधर है।
अच्छा अच्छा, हाँ अच्छा
<laughs>
अच्छा, आप लॉक जिसको आप लॉक लगाया उसको साथ लेके आए अभी। <laughs> अल्हम्दुलिल्लाह, ठीक है भाई, खुश रहो।
ओके।
এই লাভ লক ব্রিজটি নির্মিত হয়েছে 2024 সালে। দুবাইতে আরও একটি বড় পার্ক রয়েছে, কোরআনিক পার্ক। কোরআনিক পার্কের ঠিক অপর পাশে, এটি অনেকটা হাত্তা রোডের দিকে। এখানে পরিবার নিয়ে আসার জন্য শুধু ব্রিজের সৌন্দর্যই নয়, এখানে চারিপাশে এই যে দেখছেন স্বচ্ছ পানির মধ্যে মাছ, হাঁস, কচ্ছপ খেলা করছে। মানুষজন এদেরকে খাবার দিচ্ছে, কচ্ছপ মানুষের হাত থেকে নিয়ে খাবার খাচ্ছে। এক অপরূপ দৃশ্য। পরিবার নিয়ে বেড়ানোর জন্য এই স্থানটি অনেক উত্তম। আর চারিপাশে অনেক রেস্তোরাঁ আছে যেগুলো তারা সাজিয়ে রেখেছে। অনেকেই সন্ধ্যার পরে এখানে বেড়াতে আসেন পরিবার নিয়ে। আর প্রেমিক যুগল আসেন এই সেতুতে তাদের ভালোবাসাকে মজবুত করার জন্য তারা তালা নিয়ে আসেন। ভিউয়ার্স, আপনি যখন এখানে আসবেন অবশ্যই আপনার প্রিয় মানুষকে স্মরণ করে একটি তালা নিয়ে আসবেন। তাকে অনন্তকালের জন্য এখানে আবদ্ধ করবেন, তারপর আপনার চাবিটি ছুঁড়ে ফেলে দেবেন এই নদীর মধ্যে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে এই লাভলক ব্রিজের যে প্রাঙ্গণটাতে আসলাম, অনেক সুন্দর জায়গা। আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে আমার এই আজকের ভিডিওটি। তো আপনারা যারা প্রবাস জীবনে থাকেন, আমি মনে করি এমন সুন্দর জায়গায় আপনারা যদি বেড়াতে আসেন তাহলে আপনাদের মন মানসিকতাটা একটা রিফ্রেশ হবে। সুন্দর জিনিস দেখলে আবার আপনি কাজের অনুপ্রেরণা ফিরে পাবেন। তো আজকের এই সুন্দর মনোরম পরিবেশ থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো সুন্দর একটি স্থানে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।